বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা দেখবে যে পরম মান চিহ্ন ব্যতীত কিভাবে সমাধান করতে হয় তার টেকনিক আমি তোমাদের দেখিয়ে দিব। তো এই ক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে পরম মান x minus 2 less than 5। তো এটা সমাধান করার জন্য আমাদের একটা সূত্র লাগবে। সেই সূত্র দেখো কি, আমরা এই ক্ষেত্রে লিখব যে minus a less than x less than a, এটা সমান কি লিখতে পারি আমরা, এই যে minus a less than x less than a, এটা সমান কি লিখবো, পরম মান লেস দেন এ, এটা আমরা লিখতে পারি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং দেখো আমরা এই যে পরম মান এক্স লেস দেন এ, এটা আমরা যে পরম মান উঠিয়ে দিতে চাইলে আমরা কি করব, এই যে এই পাশে যেটা আছে জাস্ট এটার আগে মাইনাস দিব, অর্থাৎ সেই মাইনাসটা আমরা সর্ব বামে নিয়ে আসবো। তাহলে মাইনাস এ এই লেস দেন, এই যে পরম মানটা উঠিয়ে দিব লেস দেন এ, এভাবে আমরা লিখবো। অর্থাৎ এই যে এটা আছে এই পাশে যে সংখ্যা থাকবে এই সংখ্যাটা এই পাশে সব সর্ববামে আমরা নিয়ে আসবো এবং তার আগে মাইনাস চিহ্ন দেব। তো সেটাই লিখলাম যে মাইনাস এ লেস দেন আছে বলে আমরা লেস দেন দিলাম, এই যে এক্স লেস দেন এ, এইভাবে আমরা লিখতে পারি। তো চলো এখন আমরা পরমান চিহ্ন ব্যতীত কিভাবে সমাধান করবে এটা তোমরা দেখবে। তো চলো আমরা সমাধান করি, তোমরা দেখো। বা এই যে 5 আছে, 5-এর আগে আমরা মাইনাস চিহ্ন দিয়ে দিব এবং সেই সংখ্যাটা সর্ববামে নিয়ে আসবো। তো মাইনাস 5, এই যে লেস দেন আমরা লেস দেন দিব, ফলে কি এই পরম মানটা উঠে যাবে। তাহলে কি থাকবে এক্স মাইনাস 2, আর এই পেশা এখানে যা আছে তাই, অর্থাৎ লেস দেন 5। বা আমরা এই যে মাইনাস 5, এই যে আমরা এক্সটা ফ্রি রাখবো, এক্সটা ফ্রি রাখবো, ফ্রি রাখার জন্য আমাদের মাইনাস 2টা কেটে দিতে হবে। তো মাইনাস 2টা কাটার জন্য আমাদের অবশ্যই প্লাস 2 যোগ করতে হবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ কেটে যায়। তাহলে কি লিখবো, minus 5 plus 2 less than x minus 2 plus 2 less than 5 plus 2 বা minus 3 less than x less than 7। এটা কিন্তু আমাদের পরম মান চিহ্ন ব্যতীত সমাধান করলাম, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো আমার এই ক্লাস দ্বারা তোমাদের যদি সামান্যতম উপকার হয়ে থাকে তাহলেই কিন্তু আমার এই কষ্ট সার্থক হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।